অবশেষে গ্রেফতার হলেন Sahara প্রধান Subrata Roy. লখনৌ পুলিশের কাছে প্রথমে আত্মসমর্পণ করেন তিনি, তারপরেই তাকে গ্রেফতার করে পুলিশ। সুপ্রিম কোর্টে সুব্রত রায়ের আইনজীবী রাম জেঠমালানি একথা জানিয়েছেন। আজই লখনৌ আদালতে সুব্রত রায়কে পেশ করবে পুলিশ। Sahara প্রধানের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট আগেই গ্রেফতারি পরোয়ানা জারি করে। তারপরেই সুপ্রিম কোর্টে অন্তর্বর্তীকালীন জামিনের আবেদন করে তিন তারিখ পর্যন্ত সময় চান Sahara প্রধান। তবে সেই আবেদনের শুনানি আজ হয়নি। চার তারিখই এই মামলার শুনানি হবে। ফলে সুব্রত রায়কে চার তারিখ পর্যন্ত হাজতে থাকতে হবে। মধ্যভারতের ওপর তৈরি ঘূর্ণাবর্ত, আর তার জেরে শহরে বইছে দমকা হাওয়া। আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বেশি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কয়েকটি জেলায়, তবে শহরে বৃষ্টির সম্ভাবনা নেই। পূর্বাভাসে বলা হয়েছে, জেলাগুলিতে হালকা বৃষ্টির ফলে তাপমাত্রা সামান্য নামলেও দক্ষিণবঙ্গে ফিরবে না শীত।
ওভার, ব্যাটিং, উইকেট, রান, দেশটার রক্তে এখন গতির নেশা। মার্চেই বাংলাদেশে টি টোয়েন্টি বিশ্বকাপ, তার আগে এই সুরেই উত্তাল গোটা দেশ। চার ছক্কা হই হই। সম্প্রতি ওপার বাংলায় উদ্বোধন হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের এই থিম সঙের, সঙ্গে সঙ্গেই তুমুল জনপ্রিয়। এলিটা কবির, জোহান আলমগীর ও কোনা, ওপার বাংলার তিন সঙ্গীত শিল্পী গলা মিলিয়েছেন এই গানে। কিভাবে একটি পাণ্ডুলিপি নাটক হয়ে ওঠে, কিভাবে থিয়েটারের তত্ত্ব দর্শকের সামনে মঞ্চস্থ হয়, দেশের থিয়েটারের সেই আদি অন্ত ব্যাখ্যা করবেন কিংবদন্তিরা। শহরে এগারো থেকে পনেরোই মার্চ থিয়েটারের আলোচনা, সেখানে অংশ নিচ্ছেন কে এন পানিক্কর, রতন থৈয়াম, দীপন শিবরামন থেকে মনোজ মিত্র, শাওলি মিত্র, মনীষ মিত্র, অর্পিতা ঘোষরা। উদ্যোগে মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্র।